আচ্ছা, কয়জন আসছো তোমরা? তোমরা কয়জন আসছো? কথা বলো, তোমরা কয়জন আসছো? এই উসামা চারজনকে দেখছিল, চারজন আসছো না বেশি আসছো?
ছয়জন।
ছয়জন আসছো। আচ্ছা, তোমরা হিন্দু না মুসলমান?
মুসলমান।
মুসলমান। আচ্ছা, ছয়জন মুসলমান। আগে কি মুসলমান বলেছে?
মুসলমান হিন্দু সব রকম আছে।
আচ্ছা, আপনি ভিডিও করেন, আপনি আমার কাছে নিয়ে। আচ্ছা, বাহিরে আর কেউ আছে?
বাহিরে।
হুম, ছয়জনের বাহিরে আরো আছে?
হুম।
কয়জন আছে?
10 জন।
10 জন এখনো? 16 জন। এই যে কয়জন আছে উসামার সাথে বা উসামার আম্মু হেনা বেগমের সাথে যে কয়জন আছে সবাই চলে আসো। সবাই চলে আসো। আসছো সবাই? আসছো? 10 জন আসছো আবার? মুখে বলো, 10 জন আসছো?
হ্যাঁ। হ্যাঁ।
10 জন আর আগের 6 জন, 16 জন।
হুম।
জোরে বলো।
হ্যাঁ।
আচ্ছা, সবাইকে যে হেনা বেগম তাকে কষ্ট দাও?
হ্যাঁ।
মোবাইল কাট করছি আর সোজা করে। আচ্ছা, এদিকে আসে, এই পাশে আসে। তোমরা কি জন্য কষ্ট দাও, ক্ষতি করো কি জন্য? তোমাদের কোনো ক্ষতি করেছে?
না।
তাহলে তোমরা কি এমনিতে ক্ষতি করো?
হ্যাঁ।
ইচ্ছা করে?
হ্যাঁ।
আচ্ছা, কি কি ক্ষতি করছো? এই এরা এই উসামার আম্মুর কি কি ক্ষতি করছো? শরীরে কি কি করছো
শরীরে।
বলো, শরীরে কোথায় কোথায় ক্ষতি করছো?
পেটের মধ্যে, মাথার মধ্যে,
তারপর আর কোথায়
হাতে।
আছে আপনার এই সমস্যাগুলো আছে?
সব ওসব সব।
আচ্ছা, আর কি করছো?
আর
ওই যে সাইডে
আমার কথাও জিজ্ঞেস করো, বলো।
থামেন, সব জিনিস। আর কি করছো?
অনেক কষ্ট দিছে।
অনেক কষ্ট দিছো? বুকে কোনো কষ্ট দিছো?
হ্যাঁ।
বুকেও সমস্যা আছে আপনার? আচ্ছা, আর কি করছো বলো, সবকিছু বলো, আর কি করছো?
আর
ছোট মানুষের শরীরে এসে তো এরকম সবকিছু এর দিয়ে সুবিধা করতে পারছে না।
তাহলে আমার ওই চাচার লাগা।
আচ্ছা, এদিক এই পাশে আসো। এই উসামার আব্বুর কোনো ক্ষতি করছো?
হ্যাঁ।
কি করছো?
হ্যাঁ।
উসামার আব্বুর কি ক্ষতি করছো?
সামনে সামনে
হাত পা সব।
আপনার কিছু বলতে হবে না, ওরা বলে। উসামার আব্বুর কি ক্ষতি করছো?
হাতে ঝিঝি লাগাই দিছে।
তাই, আচ্ছা, আর
আর
আর কোথায় শরীরে কোথায়?
শরীরে
পায়ে টায়ে কিছু করছো? কোথায় কোথায় বলো না কেন, তোমরা বলো, এটা আমার বলে দিতে হবে কেন? তাড়াতাড়ি বলো। আর কোথায় ক্ষতি করছো?
মাথায়।
মাথায়? কি মাথায় না পায়ে?
না, পায়।
পায়ে কি সমস্যা?
এই পায়ের ভিতরে প্রায় অনেক টাইম কামড়ায়।
আচ্ছা, আর কোথায় করছো?
হাত পা সব।
আর কোথায় করছো?
মাথার ভিতরে।
মাথার, আপনার মাথার সমস্যা?
হ্যাঁ, মাথা গরম হয়, প্রচুর গরম হয়।
আচ্ছা, আর কি করছো?
পিঠে।
পিঠে? পিঠে সমস্যা আছে আপনার?
এই জায়গায় একদম অবস্থা।
আচ্ছা, আর কোথায় করছো?
বুকে।
বুকে।
এই জায়গায় এই সাইডটা মনে হয় মাঝে সাঝে খাওয়ার পরে একদম দম তুলে দেয়।
আচ্ছা, আর কোথায় করছো?
পেটে।
পেটে? পেটেও সমস্যা করছো? আপনার পেটেও সমস্যা কি?
হ্যাঁ, এই
ওনার এই উসামার আব্বু আম্মুর কি স্বপ্নে খাওয়াও তোমরা?
হ্যাঁ।
স্বপ্নে খান আপনারা?
হ্যাঁ, খাতে পারে, আমার স্বপ্নে দেখায় মাঝে সাঝে।
আপনি খান স্বপ্নে?
খাই অনেক সময়, খাই, খাওয়া হয়ে যায়।
আচ্ছা, খাওয়ার কারণে কি পায়খানার কোনো সমস্যা করছো? পাতলা পায়খানা বা পায়খানা কষা কিছু করছো?
হ্যাঁ।
কি করছো? পায়খানা কষা না পাতলা পায়খানা?
হ্যাঁ,
পাতলা পায়খানা হয় না পায়খানা কষা হয়?
কষা।
পায়খানা কষা।
ওর আম্মুর কষা হয়,
আপনার পায়খানা কষা হয়? আচ্ছা, আর আপনার পাতলা পায়খানা।
আমার পাতলা মাঝে সাঝে হুড়ো করে দেয়।
আচ্ছা, আর উসামার কিছু করছো?
হ্যাঁ।
উসামার কি করছো? উসামার কি সমস্যা করছো বলো?
বুকে।
বুকে? বুকে সমস্যা কি শ্বাসকষ্ট?
বুকে আজ, হ্যাঁ, শ্বাসকষ্ট, কষ্ট হচ্ছে বুকের মধ্যে দম।
আর উসামার আর কি করো?
আর পেটের মধ্যে।
পেটে সমস্যা কি?
হুম, পেট ব্যথা ওই বললাম না যে ওর নিজেই এই বাড়ির মধ্যে আছে, হুক করিয়ে গাছের মাথায়, হুক করিয়ে অমুক জায়গায়।
পেট ব্যথা? আচ্ছা, আর আপনার আরো ছেলে মেয়ে আছে ভাই?
না আসে না, ওই
হ্যাঁ, আমার সাদিয়া আছে, সাদিয়া,
তিনটে মেয়ে।
তিনটা মেয়ে এক ছেলে।
সুমাইয়া, মারিয়া,
আচ্ছা, তার বোন আছে সাদিয়া, মারিয়া, আচ্ছা
সুমাইয়া, সাদিয়া আর মারিয়াম।
মারিয়াম। তাদের কি সুমাইয়া, সাদিয়া, মারিয়াম, তাদের কি ক্ষতি করছো?
হ্যাঁ।
তুমি পরিবার সবাইকে ক্ষতি করছো?
হ্যাঁ।
হ্যাঁ।
আচ্ছা, কেন কোনো ক্ষতি করেছে তোমাদেরকে?
না।
তাহলে এই ক্ষতিগুলো কেন করলে তোমরা? এই ক্ষতিগুলো করলে কেন? এমনিতে করছো? তোমার 16 জন বাহিরে আর কেউ আছে? না 16 জনই?
16 জনে।
আর কেউ নেই? সত্যি?
হ্যাঁ।
আপনি এই পাশে আসেন। না, এর আম্মুর যে ক্ষতি করছো না, মাথায়, পেটে, বুকে যা কিছু করছো, শরীরে হাত দিয়ে চোখ বন্ধ করে, উসামার চোখ বন্ধ রাখো, শরীরে হাত দিয়ে উঠায় না সবগুলো।
হুম।
হাত দাও, হাত দাও। যেখানে যেখানে সমস্যা সেখানে সেখানে হাত দাও, হাত দিয়ে উঠায় নাও।
সোজা করে রাখ, কাজ করে রাখিস না। তাড়াতাড়ি ক্লিয়ার করো। পেটে, বুকে, মাথায়, হাত পা যেখান যেখান করছে সব জায়গায়।
ব্রেন শর্ট করে দিচ্ছে।
ক্লিয়ার করো।
করেছি।
করছো? দাঁড়ান তো, আপনার পেটে আর কোনো শরীরে সমস্যা আছে কিনা দেখেন। এদিকে ঘোরো, কোথাও কোনো সমস্যা আছে?
ব্রেন, মাথা যেখানে যা আছে সব বলো।
আপনার বলতে হবে না, আপনি চুপ থাকেন একটু। শরীরে কোথাও সমস্যা আছে কিনা দেখেন। হাঁটেন, এদিকে হাঁটেন, আপনি সামনে আসেন। না, এই যে উসামার আব্বুর যে পায়ে কি কি করছো, বুকে, পেটে, মাথায় সবকিছু উঠাও। ওদিক ওদিক দেন, এই সামনে দেন না, এই পাশে দেখেন, আর যেন না থাকে। হাঁটেন, ওদিকে হাঁটেন, জুতো খুলে হাঁটেন, দেখেন।
আমার তো ঘাড়ের শিরার ভিতরে ব্যথা,
এখন এখন আছে ওই যে না, এর আব্বুর পিঠে ধরেন। হ্যাঁ, এর আব্বুর পিঠে সমস্যা হচ্ছে, পিঠেটা ক্লিয়ার করো।
তারপরে
পা পা
এই যে এক সাইড অপারেশন হয়,
আচ্ছা দেখছি। এই যে এরা সবকিছু ক্লিয়ার করো। পা যেখান যেখান সমস্যা সব জায়গায়। আপনি আপনি হাঁটেন, বসেন। আপনার কোথায় সমস্যা এখন?
আমার এই এক সাইডেই সমস্যা, এখন পারে শিরার ভিতরে ব্যথা, বা
বস, এখন আছে? এনে বাম পা, বাম পা দেন, সামনে দেন, বাম পা সামনে দেন। নেন, আর বাম পা সমস্যা ক্লিয়ার করো। উপরে উপরে হাত দাও। হ্যাঁ বসেন। ঘাড়ে সমস্যা না, ঘাড় দেন। এরা আমার ঘাড়ে সমস্যা আছে, ঘাড় ক্লিয়ার করো। এবার হাঁটেন, দেখেন এদিক ঘোরো। উঠাইছো সবকিছু উঠাইছো? মুখে বলো, উঠাইছো?
হ্যাঁ।
আর কিছু কোনো সমস্যা আছে? আর উসামার যে বুকে পেটে সমস্যা, উসামা এখানে হাত দাও।
না।
উসামার বুকে পেটে হাতে হাত দাও, হাতে উঠাও, উসামারটা উঠাও, ক্লিয়ার করো। আর ওই যে গাছে টাছে ওঠে দুষ্টমি করে, এগুলো বন্ধ করো। সমস্যা আছে আর আপনার?
আর এই পায়ের ভিতরে এই কায়তলি এই পাগলের ভিতরে কোথায় বলবো, শরীরের সমস্ত জায়গায় সমস্যা।
আচ্ছা দেখছি। আচ্ছা ওটা ক্লিয়ার করো, ক্লিয়ার করো। আসসালামু আলাইকুম।
জি, আমি রুগী দেখছি তো, আপনি 10 মিনিট পরে ফোন দেন। হুম, সব কিছু ক্লিয়ার করছো?
হ্যাঁ।
কোথায় বললেন সমস্যা?
এই হাঁটুর ভিতরে, তারপরে
এমনি ঘোরেন, এমনি ঘোরেন, হাঁটু হাঁটু এদিকে দেন।
ঘোরো ঘোরো ঘোরো, ওইদিক ঘুরে গেছে।
এর আমার হাঁটু ঠিক হয়নি তো এখনো?
হাঁটু ব্রেড এগুলো আগে ঠিক করতে হবে।
মাথার ভিতরে।
ক্লিয়ার করতে এখন ক্লিয়ার করো, ওটাই না সব কিছু। এরা আপনার শরীরে কি করেছে জানা? আপনাকে স্বপ্নে সাপে কামড়াইছে কখনো?
হ্যাঁ,
হুম,
আপনার শরীরে বিষ দিয়ে দিয়েছে।
আমার শরীরেও বিষ তো নাই,
আমার শরীরে বিষ তো।
আচ্ছা, এবার ঘাড় দেন। ক্লিয়ার আছে? হাঁটু ক্লিয়ার হয়েছে?
মাথা মাথা
ঘাড়, এবার মাথা, মাথা, মাথা দেন, মাথায় হাত দাও, সব কিছু ক্লিয়ার করো।
মাথায়।
ব্রেন নষ্ট করে দিচ্ছে।
আর যেন সমস্যা না থাকে একবার ক্লিয়ার করে দাও। দেখেন আর আছে। ঠিক আছে এবার?
এমনকি হুজুর এই দেখেন,
এ তো ছোট মানুষ তো, এর শরীরে এসে সুবিধা করতে, আপনার শরীরে যদি হাজির হতো তাহলে আরো সহজে করা যেত। আচ্ছা, তোমরা এইগুলো
এমনকি বড় ইট দিয়ে আমার মাথায় পর্যন্ত বাড়ি দিয়েছে।
তাই আচ্ছা, কি এর আম্মুর শরীরে ভর করে এর আব্বুর মাথায় বাড়ি দিলে তোমরা ইট দিয়ে?
তুমি দেখেন,
হ্যাঁ।
কি জন্য? মেরে ফেলার জন্য? মেরে ফেলার জন্য?
হ্যাঁ।
সে তিনতলা আমি মানে আসমানতে পড়ে গেছি এরকম অবস্থা। ওর আম্মু আমার
এখন তোমাদের কি কি মেরে ফেলবো আমি? দেবো শেষ করে যাবে কি দেবো না চলে যাবে তোমরা?
চলে যাও।
আবার আরে থামেন না, আপনি এত কথা বলেন, আমি তো জানি না যাবে কি না যাবে।
ও যাবে না হুজুর।
কয়দিন পরে আসবে আমি ছেড়ে দিলে?
ছেড়ে দিলে আর কোনোদিন আসবো না।
এর এক মজা, এর এক অঙ্গীকার কতবার করছো?
অনেকবার।
অনেকবার। তাহলে এখন আমি কি করে বিশ্বাস করি যে তোমরা চলে যাবা? এখন কি আর বিশ্বাস করা যায়?
না।
এটাই তো সত্যি কথা বলছো। আর 16 জনের বাহিরে আর কেউ নেই তো?
না।
আমার ওই সাদিয়াটার একটুখানি ক্লিয়ার।
না থাকলে হবে না। তোমাদেরকে জবাই দিলাম সবগুলো। বিসমিল্লাহ। চোখ খোলো, আমার দিকে দেখো। তুমি কি কি হয়েছে তুমি কি কিছু বলতে পারো? মনে আছে তোমার? মুখে বলো, মুখে।
না।
সত্যি?
হ্যাঁ।
তোমার শরীরে কয়জন এসেছিলাম, কি কি কথা হয়েছে বলতে পারো তুমি?
না।
আচ্ছা, চোখ বন্ধ করো। তো ডানে বামে দেখো তো কয়টা লাশ পড়ে আছে, গোনো। এক দুই করে গোনো তো কয়টা লাশ।
তিন কান।
চোখ বন্ধ রাখো। না, আরো আছে, বেশি আছে, গোনো। 16টা লাশ আছে কিনা দেখো তো। তুমি 16 পর্যন্ত গুনতে পারো? পারে, গুনতে পারে?
হুম,
আচ্ছা গোনো, 1 2 করে গোনো তো কয়টা লাশ আছে? সব জায়গায় চতুর্পাশে
ভালো করে দেখো।
চোখ বন্ধ করে দেখো, চারপাশেই দেখো কয়টা লাশ পড়ে আছে দেখো। কয়টা?
16 কান।
16টা লাশ আছে সত্যি তো? চোখ এখন চোখ খোলো। 16টা লাশই দেখছো? সব মরা?
হ্যাঁ।
আলহামদুলিল্লাহ।